নমস্কার, আমি হরেন্দ্র শর্মা, B tv Report থেকে বলছি। দর্শক, ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচের মতোই একটা রুদ্ধদ্বার রুদ্ধশ্বাস উত্তেজনাপূর্ণ একটা যুদ্ধ শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ যুদ্ধ কোথায় যেন একটা বাধাপ্রাপ্ত হয়ে দাঁড়ালো। এ প্রসঙ্গে একটু ব্যাখ্যা আসা যাক। আচ্ছা, যেখানে পাকিস্তানের ডিজিএমও বারবার ভারতের ডিজিএমওকে ফোন করে জানিয়েছিলেন একটা সম্ভাব্য যুদ্ধবিরতির সিদ্ধান্তের দিকে এগিয়ে যাওয়ার জন্য, সেই পরিপ্রেক্ষিতে এখানে ডোনাল্ড ট্রাম্প এসে ইনভলভড হয়ে গেলেন। আচ্ছা, ইনভলভড হয়ে গেলেন না তাকে ইনভলভ করা হলো, সেটা একটু গলিয়ে দেখতে গেলে একটা জিনিস ভাবতেই হবে যে ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ বা রাশিয়া ইউক্রেন যুদ্ধের পটভূমিকাতেও কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু মধ্যস্থতা করেছিলেন। আসলে শক্তিধর রাষ্ট্র হিসাবে আমেরিকা সবসময়ই একটা মোড়লি আনার মনোভাব পোষণ করে থাকে, কিন্তু নরেন্দ্র মোদী তার মোড়লি আনাটাকে সাগ্রহে বরণ করে নিয়েছেন এমন কিন্তু ঘটনাটা নয়। অনেকেই প্রশ্ন তুলছেন অতীতের ভারত পাকিস্তান যুদ্ধ বা 1962 সালে ভারত চীন যুদ্ধের কথা তুলছেন, ইন্দিরা গান্ধীর সোজা মেরুদণ্ডের প্রসঙ্গ আসছে, কিন্তু সেই পরিস্থিতি আর আজকের পরিস্থিতি, সেদিনের রাষ্ট্রনায়কদের সিদ্ধান্ত, দেশের ভালো মন্দের বিচার বিশ্লেষণ, বর্তমান যুগের দেশের পরিস্থিতি, পরিণতি বা ভালো মন্দের স্বীকৃতি সিদ্ধান্তের আকাশ পাতাল তফাৎ আছে। দর্শক, বিষয়টা একটু খতিয়ে দেখা যাক। তার আগে একটা কথা মনে আসছে যে চীন ভারত পাকিস্তান যুদ্ধ ঘোষণার আগে কিন্তু কোনো রকম অ্যাক্টিভিটি দেখায়নি, কিন্তু এখন তার ভারত বিরোধী মনোবৃত্তি এবং পাকিস্তান দরদি সত্তা ফুটে উঠছে যেন। কারণ চীন একটা বানিয়া সম্প্রদায়, ব্যবসা বাণিজ্যই তাদের জীবনের লক্ষ্য এবং ধর্ম। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF যে ৮,০০০ কোটি টাকা পাকিস্তানকে ঋণ হিসাবে দিল ভারতের প্রবল বিরোধিতা সত্ত্বেও, সেখানে তো প্রশ্ন উঠছে, তাহলে আমেরিকা ভারতের পাকিস্তানের যুদ্ধ বিরতির মধ্যস্থতায় আসার পিছনে এই যে লোন স্যাংশন, সেটাও তো কার্যকর ভূমিকা পালন করছে। যদি পাকিস্তানকে ভারত টুকরো টুকরো করে দেখ, ধ্বংস করে দেখ, এমনই যদি মনোভাব থাকতো, তাহলে একটা জটিল প্রক্রিয়া, IMF এর ঋণ স্যাংশন একটা জটিল প্রক্রিয়া, সেখানে এত সহজে অতি অল্প সময়ের মধ্যে দীর্ঘস্থায়ী প্রক্রিয়াকে অল্প সময়ের মধ্যে এনে কিন্তু ৮,০০০ কোটি টাকা ঠিক মতো সময়ে গ্র্যান্ট করে দিলেন IMF committee. আসলে চীনা ওই যে বললাম একটা ধর্ম কর্ম ব্যবসা, ঠিক টাইমে পাকিস্তানকে যুদ্ধাস্ত্র যোগান দেওয়ার উদ্দেশ্যে এবং এই মারমার টাইমে অসহায় মুহূর্তে মাথায় হাত বুলিয়ে অস্ত্র বিক্রি এবং সহযোগিতার নাম করে বিপুল পরিমাণ ব্যবসা এই সুযোগে চীন করে নিতে পারবে পাকিস্তানের মাথায় হাত বুলিয়ে আর কি। সেটা একটা ঘটনা। দ্বিতীয়ত, যেখানে ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধবিরতি অনেকটা স্তিমিত হয়ে এসেছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিসমাপ্তি ঘটে গেছে, বিশ্ব রাজনীতিতে ডোনাল্ড ট্রাম্পের একটা ভূমিকা তো থেকেই গেছে, বর্তমান আছে। সেখানে তার অধীনতা নরেন্দ্র মোদী স্বীকার করে নিয়েছেন, এটা কিন্তু ভাবার কোনো কারণ নাই। তাই যদি হতো, কারণ প্রশ্ন উঠছে ইন্দিরা গান্ধীর মতো মেরুদণ্ড নাকি নরেন্দ্র মোদীর নেই, কথাটা মানা যায় না, সেটা আগে আলোচনা করেছি।
মোদী তাই যদি হতো তাহলে সংঘর্ষ বিরতি পালন সিদ্ধান্ত হওয়ার পর পাকিস্তান কিন্তু শনিবার শুক্রবার বিকাল 5টা থেকে আবার কিন্তু গোলাগুলি শুরু করে দেয়, ভারত প্রত্যুত্তর দেয়। কিন্তু একটা মূল প্রশ্ন হচ্ছে, কোথাও যেন মোদী কিছুটা হলেও চালিয়ে ব্যাট খেলার পর টি-20 মেজাজে ব্যাটিং শুরু করার পর হঠাৎ টেস্ট মেজাজে চলে গেলে কেন? দর্শক, এখানে সেই প্রসঙ্গে দুটো যুক্তি খাড়া করে আমি আমার প্রতিবেদন আজকে শেষ করছি। দেখুন দর্শক, যে পাকিস্তান বড় বড় রাজনৈতিক বিশ্লেষক বা সমালোচকরা পাকিস্তানেরও এই আগ্রাসন মনোভাব, জঙ্গিপনা মনোবৃত্তির সমালোচনা প্রসঙ্গে বলে আসেন যেটা কুকুরের লেজের তুল্য, এরা কুকুরের লেজকে কোনোদিন সোজা করা যায় না। যে পাকিস্তান অস্ত্রবিরতির সিদ্ধান্তের সহমত পোষণ করে আবার পুনরায় সেই শর্ত ভাঙে, অস্ত্রবিরতির সিদ্ধান্ত লঙ্ঘন করে, তারা আর যাই হোক স্থির মস্তিষ্কের নয়, শুভবুদ্ধি মস্তিষ্কের নয়। তারা প্রথম থেকে তাদের বিদেশ সচিব হুঙ্কার দিয়ে আসছে সরাসরি পরমাণু বোমা নিক্ষেপ করব। এটা তো সত্যি। পরমাণু নিক্ষেপ করে বা পরমাণু যুদ্ধ শুরু করলে পাকিস্তানই আগে শুরু করবে। তাদের মনোভাব, তাদের কার্যকুশলতা, তাদের উদ্দেশ্য, তার কূটনৈতিক চাল চলনে সেটাই বুঝতে কোনো অসুবিধা নাই। যদি তাই হয়, পাকিস্তান বিশ্ব মানচিত্র থেকে পরমাণু যুদ্ধ শুরু হলে মুছে যাবে ঠিকই, কিন্তু তারা ছেড়ে কথা বলবে না। মানে ছেড়ে কথা বলার মতো মানসিকতা তাদের নেই। যেহেতু তারাই পরমাণু যুদ্ধ শুরু করে দেবে আগেই, সেরকমই মনোমতি তাদের। তাতে এই উপমহাদেশের বিস্তীর্ণ অংশের বিশাল মানব সভ্যতার ভয়ঙ্কর ক্ষতি সাধন হয়ে যেতে পারে, সেটা বোঝার মতো ক্ষমতা নরেন্দ্র মোদীর আছে বলে আমি মনে করি। শুধু একটি কারণেই সেই ভয়ঙ্কর পরিণতির কথা চিন্তা করে মোদী হয়তো টি-20 ব্যাটিং ছেড়ে টেস্ট ব্যাটিংয়ে হাত চালাচ্ছেন।
মনে হয় না ভারতবাসীর ভালোর জন্য তিনি করছেন না কিছু। মনে হয় ভারতবাসীর, ভারতীয় সভ্যতাকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য নরেন্দ্র মোদী হয়তো এই সিদ্ধান্তে আসছেন।